পদ্মপুরাণে কথিত জলন্ধর অসুরবধের কাহিনী থেকে বিষ্ণু পূজায় তুলসীর আবশ্যিকতার কারণ আন্দাজ করা যেতে পারে। বলা হয়, পুরাকালে জলন্ধরের নামে এক ভয়ঙ্কর অসুর ছিল। তবে এই নাম নিয়ে পুরাণ ভেদে মতপার্থক্য রয়েছে। পুরাণ ভেদে জলন্ধর যে শঙ্খচূড় হিসেবে পাওয়া গেছে, স্বাভাবিকভাবে অন্যান্য অসুরদের মতোই তপস্যার জোরে তিনি অতুল ক্ষমতার অধিকারী হয়ে উঠেছিলেন। আর ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে তিনিও দেবতাদের ত্রাস হয়ে উঠেছিলেন। কিন্তু তাকে ধ্বংস করার উপায় ছিল না কোনো দেবতার কাছেই, কারণ তার প্রাণভোমরা ছিল তার পত্নী বৃন্দা দেবীর কাছে। শোনা যায়, এই বৃন্দা দেবী ছিলেন পরম সতীসাধ্বী এক নারী। জলন্ধরের বরটি ছিল এই বৃন্দা দেবীর সতীত্বের ওপর ভিত্তি করে। বরদানের সময় স্বয়ং ব্রহ্মা জলন্ধরকে বলেছিলেন, কখনো যদি জলন্ধর ব্যতীত অন্য কোনো পুরুষের সঙ্গে বৃন্দা শারীরিকভাবে লিপ্ত হন, তাহলেই জলন্ধরের হত্যা সম্ভব। এই বরের জোরেই ত্রিভুবন জুড়ে অত্যাচার শুরু করে জলন্ধর। সব দেবতারা মহাদেবের শরণাপন্ন হয়, কিন্তু মহাদেবও তার বরের কথা জানতে পারেন। তিনি দেবগণকে আশ্বস্ত করেন যে তার হাতেই জলন্ধরের বধ হবে, কিন্তু তার জন্য শ্রী বিষ্ণুর মায়ার সাহায্য নিতে হবে। তাই মহাদেবের কথা মতোই দেবগণেরা হাজির হন বৈকুণ্ঠে এবং তাদের মুখে নারায়ণ সমস্ত কথা শুনে এক ফন্দি বার করেন। শ্রী বিষ্ণু দেবতাদের জানান জলন্ধরের যুদ্ধের আহ্বান দেওয়ার জন্য এবং এক রাতের জন্য জলন্ধরকে তার প্রাসাদ পাতালপুরী থেকে আলাদা রাখে। সেই আদেশ মেনে দেবতারা জলন্ধরকে বিরক্ত করে এবং তাকে জলন্ধর বিরক্ত হয়ে প্রাসাদ থেকে বেরিয়ে যায়। এই সময় নারায়ণ স্বয়ং জলন্ধর রূপে ধারণ করে এবং বৃন্দার সামনে আসেন। অন্যান্য দিনের মতো বৃন্দাও স্বামীর কাছে আসেন। স্বাভাবিক অভ্যাস, তারা মিলিত হন, কিন্তু কিছুক্ষণ কাটানোর পরে বৃন্দাদেবী বুঝতে পারেন তার স্বামীর দেহ থেকে অদ্ভুত সুন্দর এক ফুলের সুবাস রয়েছে। তখনই স্বামী রূপে অন্য কারোর সঙ্গে মিলিত হয়েছে বুঝতে পেরে যান তিনি। এরপরেই স্বমূর্তিতে প্রকট হন নারায়ণ। তাকে দেখে কান্নায় লুটিয়ে পড়েন বৃন্দা এবং ক্রোধের বশে সে শ্রীহরিকে পাথর হয়ে যাওয়ার অভিশাপ দেন। অন্যদিকে বৃন্দার চরিত্র হনন হতেই মহাদেব তার ত্রিশূল দিয়ে জলন্ধরকে বধ করেন। তুলসীর জন্ম এখান থেকেই। কথিত যে বৃন্দা নিজেই ছিলেন পরম বিষ্ণু ভক্ত। তিনি বললেন, বৃন্দার অভিশাপ যেমন নারায়ণ শিলাখণ্ডে পরিণত হয়েছে, তেমনি বৃন্দার শরীর থেকে জন্ম নেবে এক বিশেষ গাছ, নারায়ণ যার নাম দেন তুলসী। তিনি বলেন, নারায়ণ পুজোর আবশ্যিক তুলসী গাছের পাতা। সেই থেকেই মর্তে নারায়ণ হিসেবে শালগ্রাম শিলা পূজার প্রচলন ঘটে এবং তার সাথে শালগ্রাম শিলা পূজায়।